কসবায় ল কলেজের ছাত্রীর গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে বসিরহাটে থানা ঘেরোয়া জাতীয় কংগ্রেসের তরফে দক্ষিণ কলকাতার ল কলেজের প্রথম বর্ষের ছাত্রীকে কলেজের ক্যাম্পাসে আটকে রেখে গণধর্ষণের অভিযোগে মূল অভিযুক্ত সহ তিনজন গ্রেপ্তার সেই ঘটনার পর গতকাল কসবার থানার সামনে বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষোভ কর্মসূচি চলে সেই সময় ঘটনাস্থলে আসে প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার তিনি রাজ্য জুড়ে বিক্ষোভ প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন আজ বসিরহাট প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে বসিরহাট থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকেন তাদের দাবি খুন ও ধর্ষণকারীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই বাংলা দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে এই দাবি নিয়ে তারা বসিরহাট থানার সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এই যে রাস্তা অবরোধ বিক্ষোভ কেন থানায় সারা রাজ্য জুড়ে খুন ধর্ষণ বোমাবাজি তৃণমূলে তাদের নৈতিক অধিকারের মধ্যে পরিণত হয়েছে আজকে তৃণমূল করলে তাকে খুন করতেই হবে তৃণমূল যে করবে তার খুন ধর্ষণ অধিকার তার নৈতিক অধিকার হয়ে গেছে আজকে কসবাতে আমার বোনটাকে নৃশংসভাবে যারা আইনের রক্ষক যারা আইন নিয়ে পড়াশোনা করছে আজকে তাদের উপর অত্যাচার করতে এই তৃণমূলের নেতাদের আতঙ্ক হাত কাঁপছে না আজকে কসবায় আমার বোনকে দীর্ঘক্ষণ আটকে রেখে আজকে গার্ডের ঘরের মধ্যে ঢুকিয়ে তার উপরে যেভাবে অত্যাচার করা হলো এই অত্যাচারে আমরা বিচার চাইছি আজকে আমরা মনে করি এই অত্যাচারের জন্য পুলিশ প্রশাসন এবং তৃণমূলের সরকার সমানভাবে দোষী একদিকে আমাদের কসবাটে আমার বনকা ধর্ষণ করা হলো অন্যদিকে আজকে রক্তে স্নান করবার জন্য আজকে আমার কালীগঞ্জে তামান্নার রক্তে আমাদের রাজ্যের দাবি স্নান করে নিল আজকে তৃণমূলের নেতারা তামান্নার রক্তে হোলি খেললো তার বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রশাসনের যা দুর্বলতা সেই দুর্বলতার বিরুদ্ধে আন্দোলন করবার জন্য প্রতিবাদ জানানোর জন্য আমরা রাজ্যের সমস্ত জায়গায় সমস্ত থানায় আজকে ডেপুটেশন দিচ্ছি